আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা যেই কাজই হোক। তো আমরা বা অনেকেই এই ফেসবুক তথা সোশ্যাল মিডিয়ায় মানুষ এত পরিমাণ সময় দিচ্ছে, এত ব্যস্ত, ঠিকমতো যার যার শরীরের প্রতিও যত্ন নেওয়ার সময় পাচ্ছে না। অনেকে তো রাতে ঠিকমতো ঘুমায়ও না, ছোট ছোট চটি ভিডিও পোস্ট, মানে যেই পোস্টের কোনো উপকারিতা নাই, তারা তো রাতভর মানুষকে লাইক কমেন্ট শেয়ার ইত্যাদি করে থাকে ফলোয়ার বাড়ানোর জন্য, এইসব ইত্যাদি। এগুলো একটা ডিসপ্লের কাছে, একটা ডিসপ্লের ভিতরে একটা যুবক যুবতী আবদ্ধ হয়ে যায়। মনে করেন আপনি ঘুমাবেন কখন? দশটা এগারোটা, এগারোটার পরে, বেশি থেকে বেশি হোক সাড়ে এগারোটা বারোটা, আপনাকে তো ঘুমাতে হবে। এই মোবাইলের কারণে আমরা অনেকের হক নষ্ট করছি। আমার কাছ থেকে আমার এই শরীর সবচেয়ে বড় হকদার। আমার এই বডিটা আল্লাহ তাআলা আমার কাছে আমানত দিয়েছে, এটার একটা হক আছে, বডির হক আদায় করি না। বডির উপরে আমি জুলুম করতেছি। আমার বডিতে বলে এখন ঘুমাবে, ঘুমানোর সময় হয়ে গেছে, কিন্তু তাকে আমি রেস্ট দিচ্ছি না। আমি আমার স্বার্থের জন্য চালাচ্ছি তো চালাচ্ছি, সরি। তো এরকম আমরা বলতে পারেন এটা মাদক নেশার চেয়ে ভয়ঙ্কর নেশা এটা। অনেকগুলো যুবক দেখি এরকম বসে বসে মোবাইল টিপতেছে, পাশ দিয়ে মা হেঁটে গেল না বাবা হেঁটে গেল নাকি আমাদের নাকি মহল্লার মসজিদের ইমাম সাহেব হেঁটে গেল, খবর নাই, চলতেছে। তো এরকম পোলাপান রাত দিন এরকম চালাচ্ছে তো চলতেছে। ঠিক আপনি একটা লোক, আমাদের উপরে আপনার উপরে অনেকের হক রয়েছে, কথা বুঝছেন? তার ভিতরে আপনি আমি যে হকগুলো নষ্ট করছি, ফ্যামিলির প্রতি আমার হক আছে, আমার শরীরের প্রতি আমার হক আছে, আত্মীয় স্বজন আর ছেলে মেয়ে স্ত্রী থাকলে তো কথাই নেই, তাদের হক তো আছেই। এক এখন যা দেখতেছি মানুষ শুধু স্বয়ং সম্পূর্ণভাবে কোনো হক আদায় না করলেও একটা হক কিন্তু স্বয়ং সম্পূর্ণভাবে কোনো ত্রুটি রাখে না, সেই হকে সম্পূর্ণটাই আদায় করে, সেটা হলো ফেসবুক। আমরা এই একটা হকই আদায় করি, ফেসবুকের হকটা আদায় করি, আর হাজার হাজার হক দ্বারে হক আমরা নষ্ট করি, আমরা জুলুমবাজ।
মা বাবার কথা ভালো লাগে না, ইমাম সাহেবের কথা ভালো লাগে না, নামাজ পর্যন্ত পড়ে না মানুষ, এই নেশায় পড়ে। রাত তিনটায় ঘুমাবে, সকাল ওই যখন ইচ্ছে তখন উঠবে, এরকম। আর যারা চাকরি করে, এটাও করে ওটাও করে, তারা তো ঝিমাতে ঝিমাতে অফিসে যাবে, হুম, উল্টাপাল্টা কাজ করবে। সব কিছু একটা ডিসপ্লের জন্য, সব কিছুর একটা লিমিট আছে, লিমিটের মধ্যে থাকার চেষ্টা করলে সব করা সম্ভব। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা যাই যাই হোক না কেন। আপনার এই দেহটা যখন অসুস্থ হয়ে পড়ে যাবে, আজ আপনি আপনার আত্মীয় স্বজনের কথাবার্তা শুনছেন না, তাদের নিয়ে আদেশ নির্দেশ নির্দেশ আমরা পালন করি না, মানি না। যখন এই বডিটা অসুস্থ হবে, তখন হাসপাতালের বারান্দায় বারান্দায় আপনার আত্মীয় স্বজনরাই আপনাকে নিয়ে ছুটবে আপনাকে সুস্থ করার জন্য। একবার চিন্তা করছেন, আপনি যখন ঘুমানোর টাইম ঘুমান না, আল্লাহ তাআলার বিধানে তো অনেক কিছু আছে, সেগুলো না হয় নাই বললাম, আর আমরা সকলে জানি, কিন্তু ইচ্ছে করে আমরা আমরা আমাদের হক, প্রতিবেশীর হক, স্ত্রীর হক, ছেলে সন্তানের হক, মা বাবার হক নষ্ট করে দিচ্ছি শুধু এই সোশ্যাল মিডিয়ার কারণে। একটু পর পর আমরা কি করি, এই ডিসপ্লের ভিতরে পুরো ডিসপ্লেটা যেন একটা জাদুঘর, আমাদেরকে চোখ, মাথার ব্রেন সব কিছু জাদু করে আটকে রেখেছে। খারাপ আমি বলিনি, আমিও চালাই, কিন্তু আমি রাত দশটার পরে কিংবা এগারোটায় আমি এই ডিসপ্লের ভিতরে আর ঢুকি না, তাতে আমার যাই হোক আমি ঘুমাই ইনশাল্লাহ আমার রব ফজরে আজান আমার কানে পৌঁছে দেন, আলহামদুলিল্লাহ। ভালো লাগে, সারাদিন কোনো অলসতা লাগে না, ডাটসে কাজ করতে পারি, কোনো সমস্যা লাগে না, কোনো সমস্যা হয় না, ভালো আছি। তো এগুলো আসলে যদি মেনটেন না করেন, আপনি আমার কথাগুলো শুনছেন, এগুলো যদি মেনটেন না করেন ভবিষ্যতে অবস্থা খুব খারাপ হবে। তো আমি আরও কিছু বলার ছিল, আমি ওদিকে যাচ্ছি না, বলতে চাচ্ছি না, আপনারা বুঝতেছেন এই কথাগুলো সত্যি না মিথ্যা সেটা আপনারা ভালো করেই জানেন, বুঝেন। অভ্যাস একটু পরিবর্তন করুন, একটা শৃঙ্খলা, একটা নিয়মের ভিতরে নিজেকে নিয়ে আসুন। আল্লাহ তাআলা ভালো রাখবেন, সুস্থ রাখবেন এবং নিরাপদে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।